কি শুনে অবাক হয়ে গেলেন? মাত্র এক কাপ আটার একটা ডিম দিয়ে এত সুন্দর ডোনাট রেসিপি। অনেকেই ডোনাট রেসিপি করছেন, কিন্তু পারফেক্ট দোকানের মতন এত সুন্দর ডোনাট রেসিপি আপনারা যদি রেসিপিটা ফলো করেন তাহলে আপনারা শিখে নিতে পারবেন এত সুন্দর একটা ডোনাট রেসিপি। যে রেসিপিটা আপনারা ঘরে থেকেই নিজেরা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন। আর বাচ্চাদের টিফিন বক্স আর কখনোই ভর্তি চলে আসবে না, সবসময় খালি চলে আসবে। তো অবশ্য ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর আজকে একটা খুবই সুন্দর একটা গল্প নিয়ে হাজির হলাম, যে গল্প ভালোবাসা পূর্ণতার চেয়ে অপূর্ণতাই বেশি। তাই স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ থাকে না, তেমন কিছু কিছু ভালোবাসা আছে যে ভালোবাসা স্বার্থটা সবসময় লুকিয়ে থাকে, আর এই স্বার্থটা একসময় না একসময় প্রকাশ পেয়েই থাকে। তাই সেরকম একটা গল্প নিয়ে হাজির হলাম। আর বাস্তব থেকেই কিন্তু গল্প শুরু হয়, এটাই কিন্তু সত্য। হয়তোবা কারো জীবনের সাথে মিলেও যেতে পারে, আবার হয়তোবা কারো জীবনের সাথে নাও মিলতে পারে। তা যে যার জীবনের সাথে যদি মিলে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালোই আছি। তাই বরাবরের মতন নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, দেখতে থাকেন আর আমার গল্পটা শুনতে থাকেন। এখানে আটা বা ময়দা আপনি যেটা নেন সেটাই নিতে পারেন, আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। তাই দেখতে থাকেন। আর একটা ছোটোকাল থেকে বাবা মা হারা একটা শিশু, গ্রামীণ মানুষ হয়েছে, কিন্তু তার কিছু জায়গা জমি ছিল মোটামুটি, সেটা দিয়েই সে মানুষের বাসায় কাজ করে লাতি সুপার খেয়ে একটু লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়েছে, মানে কিছুটা মানুষ হয়েছে। কিন্তু কেউ তাকে মূল্যায়ন করে না, যেহেতু সে গরিব অসহায়, কেউ নেই তাকে দেখার মতন, একা একাই মানুষ হয়েছে ঠোকর খেয়ে। তাই এরকম আস্তে আস্তে করে বড় হওয়ার পর সে একটা মেয়েকে খুবই পছন্দ করে। তারা একই স্কুলে পড়ছে, কিন্তু মেয়েটা ওই তার চেয়ে ছোটো, তা জুনিয়র আর কি। তো যাই হোক পছন্দ করতো, কিন্তু মেয়েটাও জানতো তাকে সে পছন্দ করে, কিন্তু কখনো তার ভালোবাসা জানতো, জেনেও তাকে মূল্যায়ন করতো না। তাই একদিন ছেলেটা একটা ফুল হাতে নিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি, আর আমার তো পৃথিবীতে কেউ নেই, শুধু আমার এই বাড়িটুক ছাড়া আর আমার আর কেউ নেই। তাই তুমি যদি আমাকে বিয়ে করো, আমি আশা করি তুমি সুখীই থাকবে, আর আমি তোমাকে খুবই ভালোবাসবো, আমার সে কেউ তোমাকে এত ভালো কেউ বাসতে পারবে না। তখন মেয়েটা কিছু না বলে চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে, তাহলে ওর থেকে কিছু টাকা পয়সা নেই, ও তো একটু বোকা টাইপের, এই বলে মানে তাকে আচ্ছা বলো ঠিক আছে ফুলটা নিলাম। তারপর থেকে দুজনে দেখা করে আর মাঝে মাঝে গিফটের আশা করে, আর ছেলেটাও তার সম্বল অনুযায়ী তাকে গিফট দেয়। কিন্তু একদিন শোনে যে তার বাবা তার জন্য একটা পাত্র ঠিক করতেছে। তখন মেয়েটাকে যে বলল, তুমি আমাকে বিয়ে করবে না, তুমি অমুককে তোমার বাবা নাকি পাত্র দেখে। তখন বলল যে তোমার কি আছে, তোমার একটা ঘর ছাড়া কিচ্ছু নেই, আর আমার বাবাকে কখনোই তোমার সাথে বিয়ে দেবে না, আর তুমি আমার উপযুক্ত হও তাহলে আমাকে বিয়ে করতে পারবা।
তখন চিন্তাভাবনা করে কি করবে নিজে নিজে ভাবলো। ভাবার পর বলল, আচ্ছা ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দাও, আমার যদি টাকা পয়সা হয় তাহলে কি আমাকে বিয়ে করবে? বলছে হ্যাঁ বিয়ে করবো। খুবই লোভী ছিল বাবা আর মেয়ে। ও কী করলো, শহরে চলে যায়। আর এদিকে মেয়ের বিয়ে ঠিক করলো বাবা। আর এই কথাটা তার কানে চলে যায়। তারপর সে গ্রামের এক লোকের সাথে দেখা হয়, তার মুখেই শোনে। তাকে বলে যে আমি লটারিতে 1 কোটি টাকা পেয়েছি, আর সেই টাকা দিয়ে আমি এবার গিয়ে গ্রামে গিয়ে আমি বড় বিজনেস করব, আর বিশাল বড় আমি একটা বাড়ি করব। এ কথাটা বলার সঙ্গে সঙ্গে সে ফোন করে বাড়ি জানিয়ে দেয়। বাড়ি জানিয়ে দেওয়ার পর মেয়ের বাবা তো শুনে পাগল, বললো এ তোকে না ও ভালোবাসতো? বলছে হ্যাঁ ভালোবাসতো, তাহলে ওকে ফোন দিয়ে আসতে বল। তখন সে তাকে ফোন দিয়ে আসতে বলে, বলছে তোমার সাথে আমার বিয়ে ঠিক হবে, আমার বাবা বলছে তোমাকে আসতে, তুমি চলে আসো। তখন ও আসে, আর এ কথা চেয়ারম্যানের কানেও চলে যায়। চেয়ারম্যানে ও আসার লগে লগে লোক পাঠিয়ে তার বাসায় রাখে, বাবা তুই আজ থেকে আমার বাসায় থাকবি, আর তুই এখানেই থাকবি, তোর গার্ডিয়ান বলতে আমি। এই বলে চেয়ারম্যানে তার কাছে রেখে দেয়, আর খুবই আদর আস্তিক করে। আর এদিক থেকে শহর থেকে একজন লোক আসে, এসে বলে যে এর গার্ডিয়ান হিসেবে তো সই দরকার, আর এ বিবাহ না করলে তো এর সই প্রয়োজন হবে না, তার বউকেও বিদেশ নেওয়া হবে, সে লটারি পাইছে, কোটি টাকা পাবে, আর লটারিতে তার বউ নিয়ে সে বিদেশও যাইতে পারবে। তখন চেয়ারম্যান বললো, বাবা চিন্তা করিস না, তোকে আমি বিয়ে দিয়ে দেবো। আর এদিকে মেয়ের বাবা সে মাছ মাংস কিনে ওকে দাওয়াত দেয়। ও তো যাওয়ার পর খায়, খেয়ে খুবই তারা ঠিকঠাক, তাদের বিয়ে ঠিক হবে এরকম পর্যায়ে, মানে খুবই ভালো পর্যায়ে। আর যারা তাকে কখনোই চোখে দেখতে পারতো না, তাকেও খুব আদর আস্তিক করে, চেয়ারম্যানে পোশাক কিনে দেয়, তাকে রাখে। এভাবে কতদিন ভালোভাবেই কাটলো। কাটার পরে একদিন চেয়ারম্যানকে বলল যে চেয়ারম্যান সাহেব আমি তো বিয়ে করব, আর ওখান থেকে তো চাপ দিতেছে, এখন কি করা যায়? তখন বললো আচ্ছা ঠিক আছে, চলো তোমার বিয়ে ঠিক করি। তারপর মেয়ের বাবার সাথে কথা বলে, কথা বলে তার বিয়েটা ঠিক করে। আর এদিকে ধুমধাম করে চেয়ারম্যানে বলে যে এই তোর বিয়ের যত খরচ সব আমি দেবো, শহর থেকে শাড়ি কাপড় গয়না সব কিনে নিয়ে আসে প্রায় 5 লাখ টাকা। আর চেয়ারম্যানকে বলে চাচা আপনি যে টাকা খরচ করেন আপনি লিখে রাখেন, আপনাকে আমি শোধ দিয়ে দেবো। অবশেষে চেয়ারম্যান বাড়ি বসেই বিয়েটাই ঠিক করা হয় যে রাতে বিয়ে হবে। তাই এমন টাইমে সব কিছু ঠিকঠাক, কনেও রেডি, সব গয়নাগাটি পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা সেজে গোজে কনে নিয়ে আসবে চেয়ারম্যান বাড়িতে। এমন সময় পুলিশ এসে হাজির। পুলিশ এসে বলল যে কে অমুকের নাম ধরে বলল। তখন বলল হ্যাঁ আমি এই। তখন বলল যে এ একজন ধোকাবাজ, ধোকাবাজি করছে, এ কোনো লটারি পায় নাই, আর এই মুহূর্তে এই অবস্থা, মানে এরকম কিছু কিছু লোক আছে যারা এরকম মিথ্যে কথা বলে, অমুক করে সমুক করে। তখন এই কথা বলার পর চেয়ারম্যান তো আটাশ হয়ে গেল, আর কি করবে। আর ওখানে কনের বাবাও সেরকম হতবাক হয়ে গেল। তখন সে বলল যে, হ্যাঁ, ছেলেটা উঠে বলল যে শোনেন, এটা আমি গরিব ছিলাম বিধায় আমাকে কেউ পছন্দ করতো না। যখন শুনছে যে আমার টাকা হয়েছে তখন থেকে আমার আস্তিকের কোনো সীমা নাই। যে আমাকে কখনো ভালোবাসতো না সেও আমাকে ভালোবাসে, যে আমাকে অবহেলা করতো সেও আমাকে জায়গা দিছে। হ্যাঁ, এমন সময় যার জন্য আমি এই কাজটা করতে বাধ্য হলাম। যে দেখলাম যে টাকা পয়সাই সর্বসুখের মূল, এখন আমি ওকে বিয়ে করব না, আর ও তো আমাকে এমনিই বিয়ে করবে না। তখন মেয়েটা বলল তোমাকে তো বিয়ের কথার প্রশ্নই আসে না। তখন বললে এটা তো আমি জানি, এই জন্যই আমি বিয়ের আগেই এই ঘটনাটা প্রকাশ করার জন্য আমি পুলিশ ডেকে নিয়ে আসছি। এই পুলিশ আমার কথা অনুযায়ী এখানে আসছে, আর আমি আপনাদেরকে ধোকাবাজি দিতে চাইনি, আমি আপনাদের চরিত্রটা তুলে ধরার জন্যই আমি এত কিছু করার। যে মেয়েকে আমি পরাণ দিয়ে ভালোবাসতাম সে মেয়েকে আমি মানে আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করার কথা ভাবছে টাকা পয়সার জন্য। আর মেয়ের বাবাও সে লোভে অন্য ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে, সেখান থেকে এনে আমার সঙ্গে বিয়ে দিতেছে। তাই এইরকমই সবাই স্বার্থপর। যে চেয়ারম্যান আমাকে কখনোই চোখে দেখতে পারতো না, সেও এখন 3-4 লাখ টাকার মার্কেট করে আমার বিবাহর জন্য ঠিকঠাক করে। তাই এই জন্যই আমি এই ঘটনাটা ঘটাইছি। তাই আমি এখন চলে যাই, আর আপনারা আপনি মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেন। কথাগুলো শোনার পর সবার চোখে পানি চলে আসলো। এটা একটা নাটক থেকে নেওয়া, মোশাররফ করিমের নাটক। সেটা দেখলে তো বোঝেন যে কেমন মজা লাগে, আর শেষ পর্যন্তই মজা থাকে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।